আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইযা ইতমা'নানতুম ফাকিমুস সালাহ। যখন তোমরা সম্পূর্ণ হয়ে নামাজ পড়তে থাকো, যখন তোমরা সম্পূর্ণ হও নামাজ শেষ করো, তখন বসে বসে আল্লাহ তাআলাকে স্মরণ করিতে থাকো, বসে বসে স্মরণ করিতে থাকো। দরকার হলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করিতে পারো এবং শুয়ে শুয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করিতে থাকো। যখন তোমরা নিরাপদ হও তখন তোমরা যথাযথভাবে নামাজ আদায় করে নাও। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম ফাইযা ইতমানানতুম ফাকিমুস সালাহ। যখন তোমরা নামাজ সম্পূর্ণ করে ফেলো তখন তোমরা বসে বসে আল্লাহ তাআলাকে স্মরণ করিতে থাকো। যখন তোমরা নিরাপদ হয়ে যাও তখন তোমরা যথাযথভাবে নামাজ আদায় করিয়ে নাও। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষে বলতেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। ইমানদারের কাছে সর্বপ্রথম নামাজ ফরজ করা হয়েছে, যথাযথভাবে নামাজ আদায় করে নেওয়া। ইন্না সালাতা, নিশ্চয় সালাত নামাজ, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। একজন ইমানদারের কাছে নামাজ ফরজ করা হয়েছে, সর্বপ্রথম সে যথাযথভাবে নামাজ আদায় করবে। কোনভাবে? যথাযথভাবে, সময় মতো। এখন আযান পড়ছে, এখন নামাজ এখনই পড়ে নেওয়া। এখন আযান পড়ছে, এখন নামাজ না পড়ে অন্য সময়ের জন্য নামাজটা রেখে দেওয়া, এটা ইমানদারের কাজ নয়। আল্লাহ তাআলা বলেন, একজন ইমানদারের, পরিপূর্ণ ইমানদারের নিয়ত হলো আযানের সাথে সাথে সে নামাজ আদায় করে নেবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে তার হাদিসের মধ্যে বলে দেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলো। ওই সাহাবীর নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী আপনার নবীর কাছে আসলো। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার কাছে জানতে চাই, আমি আপনার কাছে প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল কোনটি? আমার নবী আপনার নবী জানিয়ে দেন, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল হলো আমার বান্দা যথাযথভাবে নামাজ আদায় করে নিবে। ওটাই হলো আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় আমল।
আল্লাহ তাআলার বান্দা যদি সময় মতো নামাজ আদায় করে নেয়, সময় মতো ইবাদতটুকু করে নেয়, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার থেকে ওইটাই খুশি হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসের মধ্যে বর্ণনা আসছে, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসের মধ্যে বলেন, আমি আমার একটা দিনের জন্য এত পরিমাণ আফসোস করি না, যেই দিনটা আমার কাছ থেকে চলে যায় আর ওই দিনটা চলে যাওয়ার পর আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি এই দিনের গণনা করে যদি হিসাব করে দেখি যে এই দিনের কোনো আমল আমার কাছে বৃদ্ধি পায় নাই, তাহলে আমি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এত পরিমাণ আফসোস লাগে না, এত পরিমাণ চিন্তা লাগে না। তাহলে দেখেন সাহাবায়ে কেরাম কত কত কষ্ট করেছেন, সময়কে এত ইহতিমাম করেছেন, সময়কে এত গুরুত্ব দিয়েছেন, সময়কে তারা কদর করেছেন, সময়কে তারা সম্মান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সম্মানের জায়গায় বসিয়ে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার দিন থেকে একটা দিন চলে গেছে, আমি যখন রাতে চিন্তা করি ওই দিনটা যে আমার কাছ থেকে চলে গেল, ওই দিনের মধ্যে আমার কোন আমলটা বৃদ্ধি পেয়েছে, কোন আমলটা আমি বেশি করতে পেরেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি চিন্তা করে দেখি আমার এই দিনের মধ্যে কোনো আমল বৃদ্ধি পাই নাই বা এই দিনের মধ্যে আমি কোনো আমল করতে পারি নাই, আমি মাসউদের কাছে এত বড় আফসোস আর কোনো দিন আমার কাছে লাগে না। সাহাবায়ে কেরামরা তারা সময়কে এত গুরুত্ব দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানের এত দাম, সম্মানের এত মর্যাদা আল্লাহ তাআলার কাছে আছে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ, যেই মানুষগুলো দুনিয়ার মধ্যে আছে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম আমি আল্লাহ তাআলা সময়ের কসম করে বলতেছি, ইন্নাল ইনসানা, ইন্না নিশ্চয় ইনসান মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কিভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে? আমি আপনি একটা সময়ের উপর নির্ভর করতেছি, আমি আপনি একটা সময়ের উপর চলাফেরা করতেছি। আমরা মনে করতেছি আজকে দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি, চলাফেরা করতেছি, আমাদের হয়তো সময়ের কাছে দাম নাই। না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে জানিয়ে দেন, আমি আমার বান্দাকে সময়ের কসম করে বলতেছি, আমার বান্দা সকল সময়ের মধ্যে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কারণ তারা যথাযথভাবে সময়কে সম্মান করতেছে না, যথাযথভাবে সময়কে তারা ইহতিমাম করতেছে না, যথাযথভাবে সময়কে তারা মূল্যায়ন করতেছে না। এই জন্যই তারা সময়ের মধ্যে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে একটা কথা বলি। একই মায়ের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানের মধ্যে পাঁচটা সন্তান একরকম হয় নাই। এক সন্তান অনেক বড় শিক্ষিত হয়, আরেক সন্তান অন্যরকম হয়, আরেক সন্তান সময়কে গুরুত্ব না দেওয়ার কারণে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিমাণ পৌঁছে দেয় নাই, তাকে দিন মজুর হিসাবে দিতে হয়। এমন মানুষ অনেক মানুষ আছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সময় দিয়েছে, সময়টা সঠিকভাবে কাজে লাগাইছে, সময়টাকে তারা গুরুত্ব দিয়েছে, সময়টাকে তারা সম্মান দিয়েছে, সময়টাকে তারা ছোট ছোট ক্ষুদ্র হিসাবে সময়টাকে কাজে লাগাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই পরিমাণ সম্মানের জায়গায় বসিয়ে দিয়েছে। আর যারা আজকে সম্মান করে না, সময়কে কদর করে না, সময়কে মূল্যায়ন দেয় নাই, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনে কোনো সফলতা আসে না। দেখবেন যারা সফলতা অর্জন করেছে তারা অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন, ভাই আপনি সফলতা কিভাবে করছেন? তাহলে উনি আপনার কাছে সুন্দরভাবে বলবে, আমি সময় যতটুকু পেয়েছি অতটুকু সময়কে গুরুত্ব দিয়েছি, সময়কে মূল্যায়ন দিয়েছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আজকে এই পর্যন্তই পৌঁছে দিয়েছে।